হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমি নসিপুর ব্রিজে। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে নসিপুর ব্রিজ। আর এখানে করে দেখতে পাচ্ছ সবাই রং করছে। এই দাদাগুলো এখানে করে রং করছে, এত রিক্সে কাজ করছে বলার নেই। দাদা দেখো কোথায় করে ঢুকে গেছে এবং এই পিলারের মধ্যে দড়িগুলো বাঁধছে এবং রঙগুলো করছে। তো তোমরা দেখতে পাচ্ছ এত রিস্ক নিয়ে কীভাবে তারা কাজ করে, না সেফটি বেল্ট আছে না কিছু আছে। তো দেখেও বেশ ভয়ও লাগছে। আর এখানে করে এই দাদা আরাম করে এই মাচানের মধ্যে বসে রয়েছে। দেখো এখানে সবাই রং করছে আর ব্রিজটাও বেশ ভালো লাগছে রং করছে বলে। তো নতুন রূপে আমাদের নসিপুর ব্রিজ তৈরি হচ্ছে। 2026 সালে নতুন একটি রূপ দিবে আমাদের এই নসিপুর ব্রিজে। আর দেখো ভাগীরথী নদীটা বেশ সুন্দরই লাগছে। আর এই দিকে অনেক মানুষজন হাঁটাচলা করছে। তো আমি এখন যাব সামনের দিকে। এই দাদারা বলছে, দাদা তুমি কি আমার ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ অবশ্যই আমি তোমার ভিডিও করছি, তো কিছু মনে করো না। তো বলছে ঠিক আছে। তো এখানে করে দেখতে পাচ্ছ অনেকগুলো পাইপ যাচ্ছে, সেই পাইপগুলো হচ্ছে এটা অক্সিজেন। হ্যাঁ, এখানে রং করছে তাই অক্সিজেনের প্ল্যান্ট। তো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে আমার একটা বন্ধু ওয়েট করছে আমার জন্য, তাই আমি এখন সামনের দিকে যাব। আর এখানে কিছু দাদা গ্যাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখন সামনের দিকে যাব আস্তে আস্তে।